ও আল্লাহু আকবার। বাতাসটা অনেক সুন্দর লাগছে না? মনে হচ্ছে শান্তি লাগছে একবারে। যাতা গরম নাকি আজকে? প্রচুর গরম। আল্লাহ মনে হয় আমাদেরকে শাস্তি দিচ্ছে। মানে
হ্যাঁ, শ্বাস ফেলছে।
আপনার
সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, সব জায়গাতে ইয়ে হচ্ছে, আর আমাদের এখানে মেঘ দেখাইছে, বৃষ্টির ফোঁটা পড়ছে, পড়ছে।
হ্যাঁ, দুই এক ফোঁটা করে পড়ছে, হ্যাঁ? বাতাস নাই। আপনার হচ্ছে গরমের যে মানে রোদের যে তাপ, তাপটা মনে হচ্ছে জাহান্নামের গেট খুলে দিয়েছে, হ্যাঁ? সুবহানাল্লাহ, কি অবস্থা!
হ্যাঁ, একবারে তাই।
আমরা তো দুনিয়ার খারাপ, বুঝছেন না? শেষ জামানায় বাস করছি, হ্যাঁ? সব দেশ দেখছেন না উঠে পড়ে লেগেছে যুদ্ধ করার লেগে। এটাই তো বোঝা যাচ্ছে যে দুনিয়ার অবস্থা কি খারাপ, হ্যাঁ, ভয়াবহ।
এখন দেশে চলছে, এখন আবার আমাদের দেশে আবার কি এটা লাগে।
হ্যাঁ, আপনার ইন্ডিয়া তো খুব গুতাইছে পাকিস্তানকে। পাকিস্তান দিলে সহ্য করতে পারবে?
না না, পাকিস্তান অনেক কিছু আছে।
না, আমি বলছি পাকিস্তান যদি হামলা করে ইন্ডিয়া সহ্য করতে পারবে? পাকিস্তানে তো অনেক পাওয়ারফুল অস্ত্র আছে।
হ্যাঁ, সে জানি।
পাকিস্তান কিন্তু এখন পর্যন্ত কোনো ইয়ে করেনি, বুঝলেন? ইন্ডিয়া আগে থেকে লেড়ে বেড়েছে।
হ্যাঁ, ইন্ডিয়া
প্রতিবার বারই তাই করে ইন্ডিয়া।
মুসলিমের তো ওটা শিক্ষা না, বুঝেননি? আগে কাকু আক্রমণ করা এটা মুসলিমের শিক্ষা না। শিক্ষা যখন কেউ আক্রমণ করবে তখন ডিফেন্স করে মারতে হবে, বুঝলেন? এটা হচ্ছে ইসলাম শিক্ষা দেয়। কখনো আগ বাড়িয়ে যুদ্ধ করা এটা ইসলাম শিক্ষা দেয় না।
হ্যাঁ, এটা একটা জিনিস শুনলাম আমি, তো ধরেন মোবাইল ব্যবহারও করি না।
হ্যাঁ
আর আমি এই যে আমাদের যেগুলো মসজিদে, যেগুলো ইন্ডিয়াতে যেগুলো মসজিদে নামাজ পড়ে, মানে ইমাম সাহেব যে জায়গাতে দাঁড়িয়ে নামাজ পড়ে, হ্যাঁ, ওই সেই জায়গাতে বলে ওই হিন্দু প্রশাসনের লোক বলে ঢুকে বলে পেশাব করছে।
হ্যাঁ হ্যাঁ, মেম্বার। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ওরা করে, প্রসাব করে, মারে, অত্যাচার করে, নামাজ পড়তে দেয় না, এ তো সারা জীবনই করে এগুলা। এটা সত্য কথা, বুঝলেন? কিন্তু ইসলাম কখনো শিক্ষা দেয় না কারো ধর্মকে অপমান করা, বুঝলেন? আমরা সবাইকে ভালোবাসি। মুসলিম যারা, অরিজিনাল মুসলিম যারা, হ্যাঁ, যারা ইমানের দাবিদার, তারা আপনার সবাইকে ভালোবাসে। কারণ আমাদের নবী শিক্ষাই দিয়েছে এটা, যে তুমি বেধর্মীদেরকে ভালো ব্যবহার করবা, তাহলে তোমার ভালো ব্যবহারে তো সে তোমার ধর্মে চলে আসবে, তাই না বলেন?
কি সারা কাণ্ড, নামাজের মধ্যে যায় ইয়ে করছে।
শুধু ওটাই আপনার লাঠি লাঠি দিয়ে মারছে, ওটা দেখেছেন? ঈদের ঈদের নামাজে বেশি অত্যাচার করে ওরা। ঈদের নামাজ পড়ে যাচ্ছে, সবকে লাঠি দিয়ে পিটাইছে, পুলিশরা শুদ্ধ মারে, ওদের প্রশাসন শুদ্ধ।
হ্যাঁ
জঘন্য ওরা। আল্লাহ তো কোরআনে বলে দিচ্ছে, হ্যাঁ, মুসলিমদের, বুঝলেন, শত্রু হচ্ছে দুইটা, সেটা আজীবন থাকবে। এক নাম্বার হচ্ছে ইহুদি, আর দুই নাম্বার হচ্ছে মুশরিক জাতি। মুশরিক মানে কারা জানেন? হ্যাঁ, মুশরিক মানে যারা হচ্ছে মুক্তি পূজা করে।
হ্যাঁ, হিন্দু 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 হিন্দু
ডাইরেক্ট হিন্দু না, যারাই যারাই মুক্তি পূজা করে তারাই মুশরিক।
হিন্দু, বৌদ্ধ, ওর মধ্যে ইহুদি আছে।
ইহুদি হচ্ছে আজীবনের শত্রু আমাদের, ও জীবনে মুসলমানকে ভালোবাসবে না, ওরা বন্ধু হতে পারে না আমাদের। আর মুশরিক এই মুক্তি পূজারীরা, বুঝলেন, এরা জীবনে মুসলমানের বন্ধু না, এরা হচ্ছে শত্রু। সারা জীবন আপনাকে শুধু শত্রুতাই করবে। কখনো ইন্ডিয়া আপনাদের ভালো কিছু করেছে বাংলাদেশের? কোনো দিন না। আল্লাহ তাআলা যেটা বলেছে সেটা 100-এ 100 প্রমাণিত।
বাংলাদেশের মুসলমান।